আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। ফুটন্ত ফুল প্রিমিয়ার লিগে অংশগ্রহণকারী আহ, সমস্ত খেলোয়াড়, কর্মকর্তা যারাই আছেন, সবাইকে ফুটন্ত ফুল কেন্দ্রীয় পরিষদের পক্ষ থেকে আমি আন্তরিক অভিনন্দন জানাই এবং আমার পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। আপনারা, আমি বেশিক্ষণ সময় নিব না, দুই মিনিটে শেষ করে দিব ইনশাআল্লাহ, আপনারা খেলা শুরু করতে পারবেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বুখারী শরীফের হাদিসের মধ্যে ইরশাদ করছেন, তোমরা বাচ্চাদেরকে আপনার তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি খেলা শিক্ষা দাও। প্রথম খেলা হচ্ছে সাঁতার, দ্বিতীয় খেলা হচ্ছে ঘোড়দৌড়, তৃতীয় খেলা হচ্ছে তীর নিক্ষেপ করা। এখন আপনারা বলতে পারেন ক্রিকেট খেলা তো শিক্ষা দিতে বলে নাই, ফুটবল তো শিক্ষা দিতে বলে নাই, তাহলে।